আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম ভাকা ভর্তা, 4, 5, 6 পদের ভর্তা ছিল, সাথে ছিল ডিম ভাজা। তো খুব মজা করে খেলাম, অনেক বেশি মজা করে খেলাম। তবে সকাল সকাল খেয়েছিলাম একটু, আমার তো এখন গ্যাস্ট্রিকের সমস্যা একটু বেশি হয়, তাই জন্য আর কি সকাল সকাল একটু সমস্যা হয়েছিল, তার সমস্যা নাই। তো আগে তো খাওয়া দাওয়া, তারপর সব চিন্তা ভাবনা। তো আমি কি করলাম, খুব মজা করে খেলাম। আমি তো সব সময় কি করি, ভর্তা এক পদেরটা আমি মেখে নিই না, আমি সব সময় সব রকমের ভর্তা একসাথে মেখে খেতে পছন্দ করি। মানে একটা একটা করে যে একটা স্বাদ আসে, সব কয়টা একসাথে মাখলে কিন্তু অন্যরকম স্বাদ হয়। তো আমার কাছে সব ভর্তা একসাথে মেখে খেতে অনেক বেশি স্বাদ লাগে। আর তো সাথে ডিম ভাজাটা ছিল, ওয়াও! ডিম ভাজাটা অনেক দিন পরে খেয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি নিজে ভাজছি তো, তাই এই একটা জিনিস আমি নিজের হাতে তৈরি করে এই প্রথমবার আপনাদের দেখাচ্ছি যে এই ডিম ভাজাটা আমার হাতে রান্না করা। ওয়াও! যাক, খুব মজা করে খেলাম, খুব মজা করে উপভোগ করলাম। কি আর করব বলেন, খাওয়া দাওয়া ছাড়া তো আমার আর কোনো কাজ নেই। আমরা আর কি করতে পারি, শুধু আমি তো শুধু খাওয়া দাওয়াই করতে পারি, আর কিছু করার নেই। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন নিজের আপনজন, আপন মানুষদের ভালো রাখার, তাদের দায়িত্ব নেওয়া, তাদের যে অধিকার সেটা আদায় করা। আসলে কি, সবার ভাগ্যে হয়তো সব জিনিসটা হয় না। মানুষ তার জীবনে কতটা কষ্ট করে, অনেক অনেক কষ্ট। বিশেষ করে আমি দেখছি যে পুরুষ মানুষ তো কোনো কষ্টই করে না, আসলে সব কষ্ট নারীদের জন্যই হয়ে থাকে। আল্লাহ পাক স্বয়ং এটা নির্ধারণ করে দিছে। কেন যে আমাদের নারীদের, মহিলাদের এই পৃথিবীতে পাঠায়, আমি তো সেই উদ্দেশ্যটাই বুঝলাম না। আর যদি পাঠিয়ে থাকে তাহলে কেন একটা উত্তম ভাগ্য, একটা উত্তম জীবনসাথী দিয়ে পাঠায় না, এই জিনিসটাও আমি বুঝি না। আসলে সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তো বা আমাদের কান্না করতে দেখে খুশি হয়, আমাদের কষ্ট পেতে দেখে আল্লাহ খুশি হয়, আর নয়তো আল্লাহ এমন কাজ কেন করবে, তাই না? সবাই ডিজার্ভ করে একজন উত্তম জীবনসাথী, একজন ভালো জীবনসাথী। একটা মহিলা, একটা মেয়ে, ও তো এমনিই দুর্বল, স্বয়ং আল্লাহ পাক জানে যে ও তো এমনিই দুর্বল। তখন কি করে এই সংসারের বোঝা, তারপর অন্য আদার্স জিনিসের বোঝা মেয়েটার কাঁধে চাপা দেয়। তখন কি হয়, মেয়েটা সব কিছু হ্যান্ডেল করতে পারে না, তখন কি অত্যাচারের শিকার হয়, নির্যাতনের শিকার হয়। তারপর কি করে, সেই সংসারটাও বাদ দিয়ে দেয়। বাদ দেওয়ার পরে তো ওর উপরে আসমান ভেঙে পড়ে। আল্লাহ তো তখন ওরে আরও দ্বিগুণ তার চাইতে বড় রকমের সাজা ওর জন্য রেডি রাখে। অথচ কোনো পুরুষকে সেই সাজাটা দেয় না। আসলে এই দুনিয়াতে, পৃথিবীতে আসার আগে আল্লাহকে বলা উচিত যে আমি যদি আবার কখনো সময় সুযোগ পাই, আল্লাহ পাক এই পৃথিবীতে আবার যদি কখনো আমাকে জন্ম নিয়ে পাঠায়, আমি আল্লাহকে বলবো আমাকে ছেলে রূপে পাঠান, আর মেয়ের রূপে পাঠায় না। কারণ আল্লাহর দাননীয় যে কষ্টগুলো আছে না, আমি সইতে সইতে এখন ক্লান্ত, আমার কাছে এখন আর ভালো লাগে না, কি আর বলবো। তো আল্লাহ ভালো জানে আল্লাহ কাকে কোন সুখ দেয়। আপনারা সবাই সুস্থ থাকবেন।